সকলকে শুভ সন্ধ্যায় কৃষ্ণ প্রীতিময় শুভেচ্ছা রইল। আশা করব তোমরা সকলে ভালো আছো। ওই দেখো আমি কিভাবে সন্ধ্যা আরতি করি বা লাড্ডু গোপালে কিভাবে সেবা দই ইভিনিংয়ে, তারই ভিডিও তোমরা পাবে। প্রথমেই দেখেছো আমার পতিদেব অফিস ফিরে আসার পথে লাড্ডু নিয়ে এসেছিলো আর এদিকে মুড়ি। আগে আমি আরতি করে নিলাম, তারপর ওদের খাবার দেব। বিকেলে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুম থেকে তুলে ওদেরকে এখন খেতে বসিয়ে দেব। এটা হচ্ছে বিকেলের সেবা। যতটুকু থাকুক, মিষ্টি যদিও না থাকে, আমি একটু বাদাম মুড়ি দিই, না হলে নকুলদানা মুড়ি, না হলে শুকনো শুধু মুড়ি দিয়ে থাকি। আমরা টিফিন করে ওরা করবে না, ও ঘুমোতে ঘুমোতে রাত সাড়ে নটা বা দশটা বেজে যায়, রাত হয়ে যায়। তাই একটু বিকেলের সেবাটাও একটু ভারী ধরনের করে নেই। তো তোমরা খেয়ে নাও বাপু, আর দুষ্টুমি করো না দুটো ভাই মিলে। তোমরা যারা আমার সঙ্গে জুড়ে আছো, কিছু কিছু ফলোয়ার্স আমার সঙ্গে জুড়ে আছো, মানে আমার প্রত্যেক দিনের ভিডিও তোমরা দেখছো এবং কমেন্ট করছো, তাদেরকে বলছি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা জুড়ে নেই বা নতুন ভিউয়ার্স দেখছো তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকন ঘন্টাটি আছে ক্লিক করো, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। দেখেছো আমি প্রত্যেককে, গুরুদেবকে কেন আর ওইদিকে ভোলানাথ, সবাইকে আমি মুড়ি দিয়ে থাকি। আমার সেবা আমার মতো করে করব, কোনো শাস্ত্র বিধান হবে না। আমাকে দুটো জায়গায় সন্ধ্যাবাতি দিতে হয়, এক চীনা কোঠায় আমার ঠাকুর ঘর আছে, মেন ঠাকুর ঘর, সেখানে দিতে হয়, দেখেছো এই প্রতিমাগুলো। আর আর একটা আমার বেডরুমে থাকে লাড্ডু গোপাল, তাদেরও সেবা দিতে হয়। তাই সন্ধ্যাবাতি প্রায় আমার এক ঘন্টা লেগে যায়। সন্ধ্যাবাতি দেওয়ার পরে এবার আমি প্রার্থনায় বসবো। প্রার্থনা বা শ্রীকৃষ্ণের একশো আটশত নাম সব কিছু, জপটা আমি পরে করি, এখন করি না, কিন্তু প্রাণায়াম, ধ্যান আর বই আর প্রার্থনা একসঙ্গে করে থাকি। যেহেতু আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তাই দেখো পুস্তকগুলো দেখে নাও। এই বইটি আমি রোজ একটু না একটা ছন্দ আমি পড়ে থাকি। গীতা একটু স্পর্শ করে নেই এবং প্রণাম মন্ত্র বলে নেই। আদ্যাস্ত্র আমি রোজ পড়ি এটা, আর এটা প্রার্থনার বই।
অনুকূল ঠাকুরের আছে। আর শ্রীকৃষ্ণের একশো আট শত নাম আমি পার ডে পড়ি। এটা আমার রোজকার ব্যাপার, আমাকে পড়তে হবে, না পড়লে থাকতে পারি না। এ সত্যনারায়ণ পাঁচালি আমি ছুঁয়ে নেই এবং শ্রীহরির প্রণাম মন্ত্র পড়ে নিই। এটা শ্রী মানে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পড়ে নিই, আর এটা ভোলানাথের প্রণাম মন্ত্র করে নিই। এটা বিশ্বরূপ দর্শন আমি পড়ে নিই, আর লক্ষ্মী চরিত্র বৃহস্পতিবার হলেও পড়ি, কিন্তু ছুঁয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে।